Football প্রেমীদের জন্য সুখবর, আবার একসঙ্গে মাঠে ফুটবল পায়ে দেখা যাবে SyedRahimNabi, অ্যালভিটো এবং মেহতাব হোসেনকে। আগামী আঠাশে সেপ্টেম্বর একটি চ্যারিটি ফুটবল ম্যাচে মুখোমুখি হবেন তারা। সঙ্গে থাকছে I am Vijayan ও ব্যারেটোর মতো দিকপাল খেলোয়াড়রা। সৌজন্যে জুপিটার সোসাইটি লিমিটেড। আরও অনেক প্রাক্তন ফুটবল খেলোয়াড়কে দেখা যাবে এই চ্যারিটি ম্যাচে। সমাজে যারা অবহেলিত বঞ্চিত তাদের পাশে দাঁড়াতেই এই আয়োজন বলে জানালেন জুপিটার সোসাইটির সভাপতি। ম্যাচটি সম্পূর্ণরূপে অরাজনৈতিক এবং অলাভজনক। তিনি বলেন, আমাদের এই উদ্যোগের মূল লক্ষ্য সমাজের সুবিধা বঞ্চিতদের পাশে দাঁড়ানো। আমরা চাই সবাই মিলে এই মহৎ কাজে আমাদের সাহায্য করুন। ম্যাচটি সবার জন্য উন্মুক্ত এবং আশা করা হচ্ছে এই উদ্যোগে প্রচুর মানুষ যোগদান করবেন ও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ইতিমধ্যেই বেশ কয়েকটি সংস্থা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বলে জানিয়েছেন তিনি। এই উপলক্ষে মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন রহিম নবী, অ্যালভিটো এবং মেহতাব হোসেনরা।
আলাদা একটা ফিলিংস, আজ সবাই একসাথে হবে। আহ, সেপ্টেম্বর মাসে ব্যারেটোর সাথে অনেকদিন দেখা হয় না, আহ, বিজু ভাইয়ের সাথে অনেকদিন দেখা হয় না, একসাথে খেলিনি কোনো অনেক বছর, তো আলাদা একটা ফিলিংস হবে। আর আলাদা একটা আহ, যেটা মহান কাজের জন্য আমরা এগিয়ে আসছি, তাও এক সেটাও ফুলফিল হবে।
কোনো একটা গেট টুগেদারের মতো সবাই মিলে একসঙ্গে আসা, আর সেটা কিভাবে অনুভব করবেন? মানে
দেখুন, আমরা যখন মাঠে নামি না, কেউ কাউকে কিন্তু আহ, একটা এক ইঞ্চি জায়গা ছাড়ে না কেউ। যখন খেলা হবে তখন দেখতে পাবেন আপনারা। কিন্তু আমরা যখন খেলার বাইরে থাকি, আমরা খুব ভালোভাবে, খুব বন্ধুত্ব আহ, ব্যাপারে থাকি। আর আমরা সবসময় আলোচনা করছি, আহ, আপনার ব্যারেটোর সাথেও কথা বলছে, আহ, অ্যালভিটো বিজেনের সাথে কথা বলছে, যাতে মানুষ আমাদের এই খেলা থেকে লাভবান হয়, তাদের ভালো কিছু করতে পারি মানুষের, এটার জন্যই আর কি এগিয়ে আসা।
একটা এনজিও খোলা হয় কিসের জন্য? সামাজিক কাজের জন্য। কিন্তু সামাজিক কাজটা হয় কিসে? অর্থনৈতিক যদি মানে স্ট্রং থাকে তবেই সম্ভব, কিন্তু অর্থটা আসবে কোথা থেকে? বড় বড় কোম্পানি রেসপন্স করবে। এই চ্যারিটি ম্যাচটার উদ্দেশ্য হচ্ছে কিছু গুণীগানী মানুষকে এক মানে এক ছাদের নিচে নিয়ে আসা। তারা যদি এই ধরনের ফুটবলার দিকে দেখে কিছু সাহায্যের হাত বাড়ায়, সেই সাহায্যটা থ্রু থ্রু এনজিও সমাজের কাজে দেয়। এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই। যেমন এখানে টিকিট ফ্রি, কোনো টিকিট নিচ্ছি না আমরা, যাতে খেলাটা অন্তত বিনা পয়সায় দেখতে পারে। আর দু নম্বর হচ্ছে যে ওই যে বললাম, যদি কোনো সহৃদয় ব্যক্তি কোনো ডোনেট করে চ্যারিটিটা, মানে ইয়েকে, মানে জুপিটারকে যদি ডোনেট করে, সেই ডোনেটটার কাজ হবে। এই উদ্দেশ্য, আর কিছু না। আর বাংলার মানুষকে বিনোদন দেওয়া।
এটি অপরাধ মানে এত এতজন এক্স প্লেয়ার খেলা হয়তো অনেকেই বেশিরভাগ দেখেন। এখন আমি দেখলাম অনেক প্লেয়ারই আছে যারা একদম ছোট, যারা তাদের তাদের খেলা তারা দেখে, তো তাদের সেটাকে দেখে না, সে অনেকে খেলা দেখে, আমরা অনেকে খেলা দেখি, তো সেটাকে যে এক মানে সবাই কিভাবে এক জায়গায় নিয়ে গেলেন, এই এই পুরোনো প্লেয়ার গুলো কিভাবে এক জায়গায়?
একদমই বিজয়নের তো সম্ভবই না, কেউ দেখেনি, আমরা আমিও দেখেছি কিনা সন্দেহ মনে পড়ছে না। এক- হ্যাঁ বলি, হ্যাঁ বলি, আমার সাথে তাই রহিম নবী, অ্যালভিটো আর মেহতাবের একটা খুব ভালো সম্পর্ক, অনেক দিনের খুব বন্ধুত্ব আছে। তো ওদিকে প্রস্তাবটা দিই, আবার ওদের সাথে আছে বিজন আর ব্যারাটোর, মানে নেটওয়ার্কের মধ্যে এর সাথে ওর যুক্ত আছে। নিয়ে আমরা এটা মোটামুটি মাস তিন ধরে এ চলছে, প্ল্যানিং চলছিল আমার যে এইভাবে করে এক ছাদের নিচে বসাবো। তো এখানে সব থেকে বেশি হেল্প করেছে রহিম নবী, মেহতাব আছে, অ্যালভিটো আছে, তিনজন করেছে বলেই সম্ভব হয়েছে, নয় হতো না। অন্তত প্লেয়ারদের ক্ষেত্রে আমি পারতাম না।
সময় কিন্তু অনেক জায়গায় যাই খেলতে, কোথায় যদি ধরো এমএলএ কাপ কিংবা কোনো একটা এক্সিবিশন ম্যাচ হিসাবে আমাদেরকে নিয়ে যাওয়া হয়, এগুলোতে আমরা খুব ভালো লাগে। কারণ হচ্ছে আমাদের নিজের একটা ফিটনেস মেনটেন করা একটা জায়গা পাওয়া যায় আমরা। কিন্তু এই ম্যাচে একটা অন্যরকম একটা আহ, খেলা হবে, কারণ হচ্ছে সেই দিন প্রায় বাইশ থেকে চব্বিশ জন আমরা সবাই একসাথে পেয়ে যাব। তো এই একটা দিন হয়তো দুটো টিম করা হবে, কিন্তু সবাই তো একসঙ্গে থাকবো, একসঙ্গে আড্ডা দেবে। এই দিনে মানে আমি বলবো আমি just waiting for this day, কারণ হচ্ছে সবাই একসঙ্গে, তারপরে পুরোনো দিনের গল্প হবে, it's gonna be real fun.
অনেকটা গেট টুগেদারের মতো, মানে সবাই মিলে একটা পুরোনো যারা
অবশ্যই, কিন্তু মাঠে যখন নামবো, যে যে দলে আছে ওরা কিন্তু আমার মনে হয় না কেউ কাউকে ছাড়বে। তার আগে কিংবা তারপরে আমরা মনে হয় আমরা লড়াই করব, কারা জিতবে কারা জিতবে না, কিংবা তার আগে আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, আমাদের মধ্যে একটা বন্ডিং থাকবে, সবই থাকবে। আফটার ডিউরিং the match, সেটা হয়তো কুড়ি কুড়ি মিনিট হোক, পঁচিশ পঁচিশ মিনিট হোক, তিরিশ তিরিশ মিনিট হোক, মাঠের মধ্যে লড়াই থাকবে।
Bureau report, channel ten.